সৃষ্টিকর্তা বিধাতা বলেন, মানুষকে বানানো হয়েছিল মানুষকে ভালোবাসার জন্য, আর টাকাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। বর্তমান জগতে এটাই বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। মানুষ এখন মানুষকে ভালোবাসে না, মানুষের আপদে বিপদে তার পাশে সে দাঁড়ায় না। মানুষ টাকাকে ভালোবাসে, তাই ঘুমের থেকে উঠে টাকার পিছনে দৌড়ে। ঘুমের থেকে উঠে সাধন নাই, ভজন নাই, ভগবানের নাম নাই, জপ নাই, তপ নাই, নাই নাই, কিছুই নাই, শুধু খালি টাকা আর টাকা। ঘুমের থেকে উঠেই বলে, পয়সা মেরি পরমেশ্বর और পত্নী মেরি গুরু और लड़का लड़की মেরি শালগ্রাম, তো মে পূজা কিসি কা করুঁ। তাই তারা ভগবানের সেবা পূজা করে না। ভগবানের সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ জীব মানুষকে তারা ভালোবাসে না, তারা ভালোবাসে টাকাকে, আর মানুষকে তারা নিজেদের জীবনে ব্যবহার করে ইন্দ্রিয় সুখ লাভের জন্য, দেহ সুখ লাভের জন্য। এই তো বাস্তবতা এই জগতে, এটাই এখন সত্য, এটাই চলতেছে। তাই ওরে মানুষ, তোমরা মানুষকে ভালোবাসো, মানুষকে ভালোবাসো, মনুষ্যত্ব অর্জন করো, ভগবানকে ভালোবাসো, দাস্যভাবে, সখ্যভাবে, বাৎসল্যভাবে, মধুরভাবে, যে যেভাবে ভগবানকে ভালোবাসতে পারবে সেইভাবেই ভগবান এসে তোমাকে কৃপা করবেন। ভগবান বলে গেছেন, যে আমাকে যেভাবে ভবে ভজে আমিও তাকে সেইভাবে ভজি, এই মোর স্বভাবে। তাই ভগবান আর সৃষ্টিজীব আমাদের আদি পিতা হলেন ভগবান শ্রীকৃষ্ণ। জগতের পিতা কৃষ্ণ যেনা ভজে বাপ, পিতৃদ্রোহী পাতকীর জন্মে জন্মে তাপ। সাবধান হও সাধু সাবধান।